আত্মনির্ভর ভারত ও স্বদেশী অঙ্গীকার স্লোগানে বাগবাসা মহিলা মোর্চার সম্মেলন। আত্মনির্ভর ভারত ও স্বদেশী অঙ্গীকার এই স্লোগানকে সামনে রেখে উত্তর জেলার বাগবাসা মণ্ডলের মহিলা মোর্চার উদ্যোগে শনিবার দুপুরে প্রত্যেক রায় কমিউনিটি হলে মহিলা মোর্চা সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, যা উদ্বোধন করেন উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। সাথে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদব লাল নাথ, মহিলা মোর্চার জেলা সম্পাদিকা গায়ত্রী ঘোষ, বাগবাসা মণ্ডল সভাপতি বিকাশ নাথ, যুব রাজনগর বিধানসভার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ সহ অন্যান্য অতিথিবৃন্দ। বক্তব্য রাখতে গিয়ে সভাপতি অপর্ণা নাথ বলেন, বর্তমান বিজেপি সরকার মহিলাদের আত্মনির্ভর ও সশক্তিকরণের লক্ষ্যে নানান উদ্যোগ হাতে নিয়েছে। আজ মহিলারা আর কোনো ক্ষেত্রেই পিছিয়ে নেই। তিনি আরও জানান, পূর্বতন বামফ্রন্ট সরকারের আমলে যেখানে রাজ্যে প্রায় চার হাজার স্বসহায়ক দল ছিল, বর্তমানে বিজেপি সরকারের শাসনে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ষাট হাজারে। তিনি উল্লেখ করেন, চাকরির ক্ষেত্রে মহিলাদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এদিনের সম্মেলনে মহিলাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে বিজেপির শেকড় এ রাজ্যে আরও গভীর হচ্ছে। সম্মেলনে অংশগ্রহণকারীদের উপস্থিতি এতটাই ব্যাপক ছিল যে কমিউনিটি হলের ভিতর জায়গা দেওয়া দুষ্কর হয়ে পড়ে। উচ্ছ্বসিত পরিবেশে অনুষ্ঠিত এই সম্মেলনে মহিলাদের আত্মনির্ভরতা ও সংগঠনের শক্তিকে আরও দৃঢ় করার অঙ্গীকার নেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আমরা রাজ্য এবং জেলার নির্দেশ অনুসারে বাগবাসা মণ্ডলে মহিলা মোর্চার সম্মেলন করতে যাচ্ছি। সেই সম্মেলনটা আমরা প্রতি বছর করি, কার্যকারী বৈঠক হয় এবং আজকের যে সভাটা সেটা গোটা মহিলাকে নিয়ে, এই বাগবাসা মণ্ডলের মহিলা সকল স্তরের মহিলাদেরকে নিয়ে আজকে আমাদের এই সম্মেলন। এই সম্মেলনে আমাদের উপস্থিত রয়েছেন বাগবাসা মণ্ডলের মণ্ডল সভাপতি বিকাশনাথ মহাশয়, রয়েছেন উত্তর জেলার সম্পাদিকা গায়ত্রী ঘোষ মহোদয়া, রয়েছেন আমাদের রাজ্যের ওবিসি মোর্চার সভাপতি তথা প্রাক্তন বিধায়িকা আমার দিদি মলিনা দেবনাথ মহোদয়া, রয়েছেন কালাছড়া আইডি ব্লকের চেয়ারম্যান টিঙ্কু শর্মা মহোদয়া সহ এই পুরা হলে আমরা সংগঠন এবং প্রশাসন বিভিন্ন গ্রাম থেকে আগত প্রধান, উপপ্রধান, এছাড়া আমাদের মধ্যে রয়েছেন উত্তর জেলার মহিলা মোর্চা সাধারণ সম্পাদিকা এবং উত্তর গঙ্গানগরের প্রধান নির্জলা দাস মহোদয়া। আমরা সবাইকে নিয়ে আজকের এই সম্মেলন করতে যাচ্ছি। এখানে বিভিন্ন বুথ থেকে আগত আমাদের বুথ প্রেসিডেন্ট সহ বুথ কমিটি সহ আমরা সবাইকে নিয়ে আজকের এই সম্মেলন করব। এবং বর্তমান সরকার মহিলাদের জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, আজকের এই সম্মেলন থেকে আমরা তা মানে ফলটা আমরা দেখেছি। এত বড় ফল কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এখনো আমার দিদিরা আসছেন। আমি চিন্তা করছি এই হলে আমরা কতটুকু জায়গা করে দিতে পারবো জানি না। তো এটা আমি বলবো আমাদের সরকার যেভাবে কাজ করে চলছে সমাজের সমস্ত অংশের মানুষের জন্য, পাশাপাশি মহিলাদের জন্য সরকার যেভাবে কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি যে চাকুরির ক্ষেত্রে থার্টি থ্রি পার্সেন্ট সংরক্ষণ করেছেন আমাদের সরকার এবং বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য সরকার যে পদক্ষেপ নিয়েছে। একটা সময় আরও একটা সরকার ছিলেন, সেখানে মাত্র চার সাড়ে চার হাজার মহিলাদের গ্রুপ ছিল, বর্তমানে প্রায় ষাট হাজার গ্রুপ তৈরি হয়েছে এই ত্রিপুরাতে। তো সমস্ত মহিলারা আমরা অত্যন্ত খুশি সরকারের উপর এবং এই সরকার দীর্ঘস্থায়ী হবে, এটাই আজকের সম্মেলন বলে দিচ্ছে। নমস্কার।